বিকালের নাস্তায় চাইলে এই আইটেমটি আপনি রাখতে পারেন। এই আইটেমটি কিন্তু বাদাম দিয়ে বানানো। কি বিশ্বাস হচ্ছে না? চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি এখানে 1.5 কাপের মতো বেসন নিয়েছি আর হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম আর হাফ চামচের মতো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। এখন সবগুলো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে আমি 1/4 কাপ হচ্ছে চালের গুঁড়ো অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও অ্যাড করতে পারেন। সব কিছু নেড়েচেড়ে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে আমি এটা একটা ব্যাটার তৈরি করে নিব। তো এই ব্যাটারটা তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, জাস্ট সামান্য একটু আইটেম ঘরে থাকলেই সেটা দিয়ে বানিয়ে নেওয়া যায়। তো এখানে আমি একটু একটু করে পানি দিচ্ছি আর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ব্যাটারটা ঠিক এভাবে তৈরি করতে হবে যাতে করে আপনার বেশি পাতলাও না হয় আবার বেশি ঘনও না হয়। তো দেখতে পাচ্ছেন আমি চামচটা ডুবিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে ব্যাটারটা কীরকম হয়েছে। ঠিক যেরকম আমরা বেগুনি বানিয়ে খাই ওই প্রসেসেই হচ্ছে ব্যাটারটা তৈরি করতে হবে। আর এখন আমি এখানে চীনা বাদাম দিয়ে দিচ্ছি। বাদাম কম বেশি সবার ঘরেই থাকে আর আমরা এই বাদামগুলো খেতে অনেক বেশি পছন্দ করি। তো এখানে এখন আমি বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তো বাদামগুলোর গায়ে কিন্তু বেসনগুলো একদম লেগে আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ছাড়ানো যাবে না। তো এখন আমি তেল গরম করতে দিয়েছি আর তেলটা গরম হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি একটা একটা করে বাদাম এখন বেসন সহ মাখিয়ে তেলের মধ্যে ছাড়তেছি। এগুলো তেলে দেওয়া মাত্রই কিন্তু আপনাদেরকে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে একটা একটা করে হয়ে যায়। তো আমি নেড়ে চেড়ে সবগুলো একদম ছেড়ে ছেড়ে দিচ্ছিলাম যাতে করে সব একটা একটা করে হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন সব সিঙ্গেল সিঙ্গেল হয়ে গিয়েছে। আর আমি এখন এগুলোকে মুচমুচে কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো এভাবে যে বিকালের নাস্তায় আমি আমার জামাইকে বানিয়ে দিয়েছিলাম, আমার জামাই খেয়ে তো ফিদা হয়ে গিয়েছিল যে এটা আবার কি নতুন একটা আইটেম বানিয়েছো তুমি। আসলে এটা অনেক মজা লেগেছিল। আপনারা চাইলে এভাবে বানিয়ে সংরক্ষণও করতে পারেন। তো আমার দেখতে পাচ্ছেন প্রথম যে আমি বাদামগুলো দিয়েছিলাম সেটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সব পরবর্তীতে আরও বাকি বাদামগুলো ভেজে নিচ্ছি। তো কি সুন্দর একটা কালার চলে আসছে আর এতটা নাইস একটা ফ্লেভার পাওয়া যাচ্ছিল না বাদামের, যা বলার মতো না। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো বাদাম এখন ভেজে নিচ্ছি। আর এটা খেতেও অনেক মুচমুচে ছিল। আপনারা চাইলে এই আইটেমটি ছোট থেকে বড় সকলের জন্য বাসায় রাখতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি কিন্তু ভিডিও শেষে আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দেবো যেটা কতটা মুচমুচে হয়েছিল। তার আগে বলি, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। ভালো লাগলে একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, অনেক মজা পাবেন খেয়ে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।